হ্যাঁ, এগুলো কি করেন? এগুলো কি কাজ কি? এগুলা প্লাস্টিক, প্লাস্টিক। এগুলো কি টোকান আপনি? বাঙালি টোকান। কত টাকা পান? কত টাকা পান? দৈনিক কয় কেজি টোকান? আপনি কি আপনি হ্যাঁ বুঝি নাই। আপনি তত্ত্বাবধান এগুলা, এগুলো আপনার? আপনি ও আচ্ছা, কত দৈনিক কত কেজি বিক্রি করেন?
ওরা সংগ্রহ করি আনে, আনে বিক্রি করে। দৈনিক না, এটা মাসে।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। দৈনিক কত টাকার বিক্রি করেন?
দৈনিক কত টাকা বিক্রি করি মানে দৈনিক মনে করেন যে 200 300।
200-300 টাকার বিক্রি করেন। এইগুলো জোগাড় করেন কোত্থেকে?
এগুলো ময়লা থেকে হয়।
ওই যে ডাম্পিং থেকে কালেকশন করেন, ওইখান থেকে কালেকশন করে নিয়ে আসেন।
হুম হুম।
আর আপনার সাথে আর কেউ নাই, আপনি একা?
না না, আমরা আছি 4-5 জন।
4-5 জন। আর বাকিরা কোথায়?
বাকিরা খাওয়াত গেছে।
আপনি একা আছেন এখানে?
আমি এক আছি।
এই কাজ করেন কতদিন যাবত?
কতদিন চলে?
হ্যাঁ, 3 বছর।
3 বছর।
ছেলে মেয়ে আছে?
মেয়ে আছে, ছেলে আছে, সবাই আছে।
এরা কই?
ওরা বাসাত।
ছেলে মেয়ে কি করে?
মেয়েরে বিয়া দিলছি জামার বাড়ি।
মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
আর আপনার হাজব্যান্ড জামাই কি করে?
হাজবেন্ড নাই।
আপনার জামাই নাই?
না, আমি একাই।
ছেলে? আপনি একা? ও, আপনার ছেলে?
আমার ছেলেও নাই, মেয়ে একটা আলাম।
এই একটা মেয়ে আছে, বিয়ে দিয়ে দিচ্ছেন। ও, আপনার বাসা কি এই জায়গায়? হ্যাঁ, কোন দিকে বাসা? এদিকে আসেন, একটু এদিকে আসেন।
ওটা বন্ধ করে
হ্যাঁ, ও, তো আপনি এই যে এগুলো কালেকশন করেন, এগুলো প্রতিদিন, এটা প্রতিদিন বিক্রি করেন না সপ্তাহে একদিন বিক্রি করেন?
লাইটটা বন্ধ করে।
না না, 1 মাসে 2 মাসে 3 মাসে বেশি আমরা।
1-2 মাসে এগুলো সব কালেকশন করে রেখে দেন, পরে 1-2 মাসে বিক্রি করেন?
1 মাসে বিক্রি করলাম 5,000, 4,000, 5,000।
এক মাসে।
হ্যাঁ।
আর কোনো কাজ করেন না?
না না, আমরা ময়লা থেকে বাঙ্গারি টুকায় বাঙ্গারি বেশি খাই, এটা এলে সংসার করে
আর আপনার বাঙালি যে আপনি একা একা চলেন, আপনার হাজবেন্ডও নাই?
না।
থাকেন কোন জায়গায়?
তাকে ওই যে লালমারি।
লালমাটিয়া। আচ্ছা, আপনার একটু ছোট্ট করে আমরা একটু সাহায্য করে নিবেন?
জি
ছোট্ট করে একটু help করি আপনারে, ছোট্ট করে একটু সাহায্য করবো আপনারে।
কি করেন?
হ্যাঁ, আপনি নিবেন? কিছু না থাকলে কিন্তু বলতে পারবেন না যে কিছু নাই।
না, আমার কিছু তো নাই, আমার কি থাকবো?
না, বলতেছি আমরা যে দিমু এর ভিতর কিছু নাও থাকতে পারে।
খুব সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, খুশি হয়েছেন?
না, হ্যাঁ, খুশি আছে।
আমরা আপনাকে যতটুকু পারছি, আমরা আমাদের কোম্পানি থেকে আমরা অতটুকু আপনাকে help করছি। ঠিক আছে, তো ভালো থাকেন।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আজকে নামাজ পড়ছেন?
নামাজ মাঝে মাঝে পড়ি, রাত্রে পড়ি, পড়ে না, সকালে পড়ে, রাত্রে পড়ি, বিভিন্ন তো কাজ করি।
মাঝে মাঝে পড়েন? এটা এই কাজটা কটা থেকে কটা পর্যন্ত করেন আপনি?
আমরা কয়টা থেকে কয়টা করি, মনে করেন যে সকালে যাই 8টার সময় যাই, কদিন 7টার সময় যাই, কদিন 10টার সময় যাই, কদিন 9টার সময় যাই।
ও যাক, আপনি তো অনেক পরিশ্রমের কাজ করেন। ওকে, ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম।